গতকালকে যে শান্তিপূর্ণ অবস্থান ছিল প্রেস ক্লাবের সামনে, সেখান থেকে আমাদের শিক্ষকদের উপর ওনাদেরকে সরানোর কথা বলে যে পুলিশি নির্যাতন করা হয়েছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদেরকে রাস্তায় রক্তাক্ত করা হয়েছে, সেটা আসলে কোনোভাবেই একটা সভ্য রাষ্ট্রের আচরণ হতে পারে না। আমরা সেটা মানতে পারি না।
পুলিশ কর্তৃক যে নির্যাতিত হয়েছে তার প্রতিবাদের অংশ হিসেবে আমরা নবীনগর মহিলা কলেজও তাদের সাথে একাগ্রতা ঘোষণা করে অনির্দিষ্টকালের জন্য আমরা কর্মবিরতি পালন করব। আমাদের যে ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল পনেরোশো অন্যান্য যৌক্তিক দাবিগুলা না আদায় হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর আমরা মাননীয় উপ প্রধান উপদেষ্টা, শিক্ষামন্ত্রী ও অর্থমন্ত্রীর প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে যে আমাদের দাবিগুলা যেন ন্যায্য দাবি, শিক্ষক কর্মচারীদের ন্যায্য দাবিগুলা যেন দ্রুত পূরণ করা হয়। এবং গতকাল শহীদ মিনারে যে পুলিশ শিক্ষকদের উপর, প্রেস ক্লাবে যে পুলিশ শিক্ষকদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছে তার বিচার করতে হবে এবং এর জন্য পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা ক্ষমা চেতে হবে।
ঠিক। আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি চালিয়ে যাব। আপনারা সাংবাদিকরা যেখানে রয়েছেন তাদেরকে আমরা অবগত করছি, আমাদের এই যৌক্তিক দাবির সাথে কিন্তু আমাদের ছাত্রীরাও একাত্মতা ঘোষণা করেছে এবং তারা আমাদের আমাদের সাথে এসে দাঁড়িয়েছে। কাজে আমরা এখানে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরাও যেমন আমাদের কর্মবিরতি চালিয়ে যাব, আমাদের ছাত্রীরাও কিন্তু আমাদের সাথে রয়েছে। কাজে আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।